Hello family, welcome and welcome back to my channel. আমি সরস্বতী আর আমার চ্যানেল saraswati pakhira vlogs-এ তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন একটা দিনের সাথে নতুন একটা vlog নিয়ে আবার হাজির হলাম তোমাদের সামনে। ভ্লগটা শুরু করলাম আজ আমার স্টুডেন্টদেরকে নিয়ে, তাহলে দেখতে থাকো কিন্তু।
ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে। তো পড়ানোটাই সবে হলো, এখন 11টা বাজতে 5-10 মিনিটের মতন বাকি রয়েছে। এখন এবার এই ঘরটা একদমই গোছানো হয়নি, বিছানা টিছানাগুলো গোছাবো, কারণ রান্না বান্না করেই তো পড়াতে বসে পড়ি 9টার সময়। তো এখনও পর্যন্ত তাই জন্য কাজ বাজগুলো হয়নি, এবার কাজ করা শুরু করব। আর তাহলে চলো কিন্তু তোমরা সাথে থাকার ভ্লগটা কিন্তু কন্টিনিউ।
দেখো ইঁদুরের মতন কেমন বসে রয়েছে জানলায়। এই যে ইঁদুরের কত বড় লেজ, বড় লেজওয়ালা ইঁদুর। ওই কিরে ম্যাক্স, ওরম আর চোখে চোখে দেখলে হবে? জানলায় কেন বসে আছিস? হ্যাঁ, জানলায় কেন বসে আছিস? কি অমন কি মুখ মুখ তুললে কি হবে? জানলায় কেন বসে আছিস? উঠেই গেল। কি করছো কি করছো? ও পাগল। নাও, হ্যাঁ এবার বালিশে শুয়ে পড়লো। রাজা সবসময় ঘুমাবে শুধু। কি রে সবসময় ঘুমাবি? এত বিরক্ত করছে আমাকে, এক জায়গায় বসতেও দিচ্ছে না। তাই তো ম্যাক্স, তাই তো ম্যাক্স, কি করবি? বিছানায় ঘুমাবি? শুয়ে পড়।
ওরা পরে বাড়ি চলে গেছে, তারপরে তো আস্তে আস্তে সব কাজ করছি তোমাদেরকে বললামই। আর এখন না জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, এখন অনেকটা টাইম হয়ে গেছে, কিন্তু তাও জামা কাপড়গুলো আজকে আমাকে ভিজাতে হবে, মানে আজকে কাচতেই হবে জামা কাপড়গুলো, তাই জন্য ভিজিয়ে দিচ্ছি। ও দুদিন ধরে শোকাবে, আজকে একটু শোকাবে, আবার কালকে সকালবেলা থেকে মিলে দেবো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই জন্য আজকে ভিজিয়ে দিলাম জামা কাপড়গুলো। আর এরপরে ঘরের এখনও অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলোও আমাকে আস্তে আস্তে সারতে হবে। আসলে একা মানুষ তো, তাই জন্য সব কাজ একা হাতেই করতে হয় আমাকে। আর তোমরা জানোই যে আমার মানে শাশুড়ি মানেই আমার শ্বশুর, দেওর আর আমার বর তিনজন আছে, তিনজনেই তো বাইরে কাজ করে, একমাত্র আমিই আছি যে ঘরের কাজ করি। সত্যি কথা বলতে নিজের অজান্তেই কখন যে এতটা সংসারী হয়ে উঠেছি আমি নিজেও বুঝতে পারিনি। এই 5টা বছরে আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে এই সংসার। মানে সংসার হচ্ছে একটা লেসন, যেটা তুমি না পড়লে কখনোই বুঝতে পারবে না যে আসলে সংসারটা কী জিনিস। মাঝে মাঝে আমি আগের দিন কথা মানে আগের দিনের কথা মনে করি যে আমি কিরাম ছিলাম আর কিরাম হয়ে গেছি আস্তে আস্তে। আগে তো কিছুই পারতাম না করতে, এখন তো প্রত্যেকটা কাজ আমি করতে পারি। এখন উল্টে আমার মা বা আমার বোন আমাকে জিজ্ঞাসা করে যে এই রান্নাটা কেমনভাবে করি বা ওই রান্নাটা কেমনভাবে করলে ভালো হবে। তো এই ব্যাপারগুলো এখন ওরা আমাকে জিজ্ঞাসা করে। কিন্তু একটা সময় ছিল যে সময়টা আমি একটা রান্নাও ভালো করে পারতাম না, ভাতটা পর্যন্ত পারতাম না ভালো করে করতে।
তো যাই হোক, সময়ের সাথে সাথে আস্তে আস্তে সব কিছু শিখে গেছি। আর মানুষকে তো সময়ের সাথে সাথে পাল্টাতে হয়, সে যেই মানুষই হোক, শিখতে হয়, ভুলতে হয়, অনেক কিছু করতে হয় সময়ের সাথে সাথে। আমিও সময়ের সাথে সাথে অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি, আস্তে আস্তে বয়সের তুলনায় অনেক বেশি ম্যাচিওর হয়ে উঠেছি। একটা বড় সংসার সামলাচ্ছি, আমার কাছে এটাই অনেক বড়। আর একা হাতে সামলাচ্ছি, পয়সা দিলেই কখনো সংসার সামলানো যায় না। সংসার সামলাতে গেলে একটা মেয়ের অবশ্যই দরকার পড়ে যায় ঘরে থেকে ঘরটা সামলাবে, বাইরে থেকে তো টাকা ইনকাম করে সবাই আনতে পারে। এখনকার যুগে মেয়েরাও কম না, মেয়েরাও পারে বাইরে গিয়ে টাকা ইনকাম করতে, কিন্তু প্রত্যেকটা মেয়ে যদি বাইরে গিয়ে টাকা ইনকাম করে তাহলে আর ঘরে সংসারটা করবে কে? এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এতই বকবক করে ফেলছি যে আমার ঘরের সমস্ত কাজই হয়ে গেছে। আসলে তোমাদের সাথে কথা বলতে বসলে না অনেক কথা আমি বলে ফেলি। আমি মাঝে মাঝে ভাবি যে আমি ভ্লগ এডিট করার সময় কি কথা বলবো, কিন্তু এই যে ভ্লগটা যখন এডিট করতে বসি না, তখন নিজে আপনা আপনি মুখ থেকে সব কথাগুলো আমার বেরিয়ে যায় আর আমি সব তোমাদের সাথে সবসময় বক বক করতে থাকি। দেখো আমার স্নানটাও করা হয়ে গেছে, ঘরে কাজকর্ম সেরে। আর পুজোটা তো আমি আগেই দিয়ে দিয়েছি, পুজোটা স্নান করে পুজো দিয়ে তারপরে চুল টুলগুলো আমি আঁচড়াচ্ছিলাম একটুখানি রোদে দাঁড়িয়ে। আর এখন আমার কদিন ধরে এতই বেলা হচ্ছে স্নান করতে, প্রত্যেক দিন কী কারণে বুঝতে পারছি না দেরি হয়ে যাচ্ছে। আমি ওই পরিয়ে ওঠার পরে যে মেশিনে বসে পড়ছি, তারপরেই না আমার কাজ বাজ সারতে আর স্নান করতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। আর আমার তো ঠান্ডাও লেগেছে প্রচুর, তো সেই ঠান্ডাটাও কাটছে না, জানো না, নাকটা বন্ধই হয়ে আছে, নাকে ড্রপ দিচ্ছি তারপরেও নাক আর কমছে না আর শরীর আর ঠিকই হচ্ছে না। কালকে যে একটা কেক বানিয়েছিলাম না, তো সেই কেকটা একটু বসে বসে একটা দুটো টেস্ট করছিলাম আমি কেমন হয়েছে, তো খুব ভালো হয়েছিল কেকটা। আর এই কেকের ভিডিওটা আমার চ্যানেলে আপলোড আছে, তোমরা দেখে নিতে পারো যদি শিখতে চাও। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে তো পড়েছিলাম, সেই উঠেছি 6:30টার সময়। তারপরে উঠে সন্ধে দিয়ে চা বসিয়ে দিয়েছিলাম, দুধ চা দিয়ে করছি, মানে আজকে ওই লিকুইড দুধগুলো দিয়ে করছি না, তাই জন্য এতটা সুন্দর কালার এসেছে। তো দুধ চা বসিয়েছি, বর এসেও গেছে, ওর জন্য দুটো কেক আর একটু নিমকি দিয়ে ওকে খেতে দিয়ে দিচ্ছি। ও সবেমাত্র এলো আর আমি তারপর চাটা বানালাম। আর ম্যাক্সকে দেখো এখানে বসেছে এইসব খাবে বলে, কিন্তু ও তো খেতেই পারবে না। ওর না মিষ্টি জিনিস দেখলে ওর খুব লোভ হয়, ও খুব ভালোবাসে মিষ্টি জিনিস খেতে, কিন্তু আমি তো ওকে দিতে পারবো না এত মিষ্টি জিনিস, কারণ হচ্ছে ওর তো পেটে কৃমি হবে, আর কৃমি তো অনেকদিন পর পর মানে 2 মাস 3 মাস ছাড়া ছাড়া ওষুধ খাওয়াতে হয়, সেই কারণে হচ্ছে ওকে বেশি মিষ্টি দিই না, কিন্তু ও প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসে। আর আমি দিও কিন্তু অত বেশি দিই না, এখন কদিন ধরে একটু কমিয়েছি। তো চাটা খেয়ে চলে এসেছিলাম রান্নাঘরে রান্না বসানোর জন্য। আজকে রান্না করছিলাম মটরশুঁটি, ধনেপাতা, টমেটো সব দিয়ে একটু নিরামিষ আলুর দম।
এখন তো শীতকাল, এখন তো সিজন এটাই যে মটরশুঁটি ধনেপাতা দিয়ে সব রকম তরকারি। তো আমার আলুর দমটা খেতেই ভালো লাগে মটরশুঁটি দিয়ে, কিন্তু আর অন্য কোনো তরকারিতে অতটা ভালো লাগে না মটরশুঁটি। তো আজকে আলুর দমটা বানাচ্ছি মটরশুঁটি দিয়ে, আর বানাচ্ছি রুটি। তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো আর সাথে কিন্তু থেকো। এতক্ষণ যখন ব্লগটা দেখেছো অবশ্যই একটা লাইক করে দিয়েছো তোমরা ব্লগে, হ্যাঁ হ্যাঁ জানি করেই দিয়েছো। আর কমেন্ট করেও কিন্তু জানাও যে ব্লগটা কেমন লাগছে। শুধু দেখে চলে গেলেই হবে না, তোমরা ভিউ দিচ্ছ, ওয়াচ টাইম দিচ্ছ এখন মোটামুটি, কিন্তু লাইকটাও মোটামুটি আসছে, কিন্তু কমেন্টস তো তোমরা কেউ করছো না গো। তোমাদের কি সত্যি করে আমার ব্লগটা ভালো লাগে না? যদি ভালো নাও লাগে তাহলে কিন্তু বলো যে না আমার তোমার ব্লগটা ভালো লাগছে না, তাহলে তো আমি চেঞ্জ করার চেষ্টা করব। তোমরা যদি আমাকে নাই বলো যে আমার ব্লগটা কেমন হচ্ছে, ভালো না খারাপ, তাহলে তো আমি বুঝতেই পারবো না, তাহলে আমি কি চেঞ্জ করব বলো। দেখো সব হয়ে গেছে, খাবার নিয়ে বসে পড়েছি। তাহলে আজকের জন্য এতটাই, এখানেই শেষ করলাম ব্লগটা। আর দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। চলো সবাইকে টাটা।